তুমি কি দেখেছ নির্জন দুপুরের নিঝুম অরণ্যের ছায়া, পুকুর ঘাটের রৌদ্র ছায়ার চিরায়ত খেলা, জল তরঙ্গের প্রতিভাজের শৈল্পিকতা, আর আমার দুপুরের আমিত্বটাকে? আমি আমার দুপুরের কাছে যাই একখানি নকশি করা স্বপ্ন বুনতে, বনফুলের অনাকাঙ্ক্ষিত ঘ্রাণ নিতে, আর তপস্যার ঘোর কাটানো স্নানে। এই তো আমি আমার দুপুরে। দুপুরের তপ্ততা বড়ই মলিন আমার কাছে, আমি খুঁজে নিয়েছি তার শুভ্রতাটুকুই, আর তাই উদাস দুপুরে আমি উদাসীন, তিক্ততা ঝেড়ে ফেলে ডুব দিয়েছি দুপুর শিল্পকলায়। বর্ষণের দুপুরে আমি চেয়ে থাকি অপলক, ঝুম বর্ষা স্নানে প্রাণ জুড়ানোর সুপ্ত বাসনায়। আমার দুপুরে আমি খুঁজে ফিরি কদম ফুলের বিকশিত মাধুর্যে বর্ষণের কোমল স্পর্শ। আমি আমার দুপুরের মায়ায় জর্জরিত, আগলে রেখেছি আমি আমার দুপুরকে। তুমি কি দেখোনি আমার দুপুরের আমিত্বটাকে, যেখানে রয়েছে আমার দুপুর সাম্রাজ্য আর প্রজাহীন এক রাজা, এই আমি।